এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, শক্তি বাড়িয়ে সাগরে ফুঁসছে নিম্নচাপ, দমকা বাতাস, বৃষ্টিতে তোলপাড় হবে এসব জেলা। তো কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে, কোথায় কখন কতটা পরিমাণে বৃষ্টি সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপের শক্তি বাড়ালো। শনিবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলা ও উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই বৃষ্টি না হলেও অস্বস্তিকর থাকবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এর মূলত প্রভাব রয়েছে উড়িষ্যার সংলগ্ন এলাকায়। নিম্নচাপ দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে বাতাস। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা হাওয়া বইতে পারে। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা অব্যাহত থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। সোমবার অস্বস্তিকর গরম উঠবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাকি জেলা জেলাগুলিতে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। এসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়তে থাকবে। শনিবার আলিপুরদুয়ার এবং কোচবিহার ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরে রবিবার ও সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ পড়বে। কলকাতায় আজ দুপুরের পর থেকে শনিবার পর্যন্ত মূলত মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিকর থাকবে। ছত্তিশগড়, মহারাষ্ট্র এবং ওড়িশাতে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিমালা, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায় ভারী বৃষ্টি ভারী বৃষ্টির সতর্কতা। পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ উপকূল রাজ্য, রাজস্থান, গুজরাট, হিমাচল প্রদেশ, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্কন, গোয়া, সিকিম এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।